প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, এরা হচ্ছে আমার হাজী আব্দুল মুসব্বির সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের আজকের উপস্থিতির অংশ। আজকে এতটুকু উপস্থিতি আছে। তো আলহামদুলিল্লাহ, এদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। যদি আল্লাহ তাআলা সহায় হন, তারা সাবলীলভাবে বাংলা রিডিং পড়তে পারে। সবাই সবাই অনেক ভালো। আর তাদেরকে যে কোনো ধরনের শব্দ বললে তারা এই শব্দ দিয়ে বাক্য তৈরি করতে পারে। প্রতিটা একটা বুলেটের মতো। ইনশাআল্লাহ দোয়া করি তারা যেন সবাই রেগুলার উপস্থিত থাকে আর এক একটা যেন নৈতিকতা সম্পূর্ণ সুনাগরিক হতে পারে। সবাই দোয়া করবেন। তো আসুন দেখি তারা কিভাবে বাক্য তৈরি করে। আচ্ছা, তোমাদেরকে আগে বলি আমি, শব্দ কাকে বলে? বাক্য পরে বলবা, শব্দ কাকে বলে? ছোট অংশ, কয়েকটা বর্ণ মিলে একটা শব্দ হয়, কয়েকটা বর্ণ মিলে একটা শব্দ হয়। আর বাক্য কিভাবে হয়? কয়েকটা শব্দ মিলে বাক্য হয়। বাক্য কিভাবে হয়? আচ্ছা, তাহলে আমি এখন তোমাদেরকে, আজকে তোমাদের পড়া হচ্ছে বাক্য লিখি। আজকে এখনো দেই নাই, দেব। শহর, দালান, পুকুর, মাটি। দেখি তোমরা কতটুকু পরিমাণ পারো। আচ্ছা, তাহলে শহর দিয়ে একটা বাক্য বলো তো। বাহ, বাহ, চমৎকার হয়েছে। আচ্ছা, আমি যাকে বলবো এখন, রাফি বলো তো, দালান দিয়ে একটা বাক্য। তুমি মেমসাদ বলো, দালান দিয়ে একটা বাক্য।
আমিনের ফুফু দালানে থাকে।
একটা হাততালি দাও, চমৎকার হয়েছে, চমৎকার হয়েছে। আচ্ছা, মনোয়ার, পুকুর দিয়ে একটা বাক্য বানাও তুমি।
পুকুরে হাঁস পেক পেক করে।
বাহ, বাহ, চমৎকার হয়েছে। আর গোবিন্দ, তুমি বলো, শহর দিয়ে একটা বাক্য বলো।
শহরে এত গাড়ি, এত দোকান।
মাশাআল্লাহ, চমৎকার। সে নতুন একটা বলছে, কিন্তু এটা আর কেউ বলো নাই, সে তার তার নতুনভাবে একটা বলছে। আর তুমি বলো তো, দালান দিয়ে আর একটা বাক্য বলো।
আমিনের ফুফু বড় একটি দালানে থাকে।
থাকে, সাবাস, চমৎকার হয়েছে। আর তুমি বলো তো, পুকুর দিয়ে একটা বাক্য।
পুকুরে হাঁস পেক পেক করে ডাকে।
আর একটা বলো, নতুন একটা বলো। তুমি নতুন দিকে একটা বলো, তোমার ব্রেন থেকে একটা বলো। ওরা তো বলছে আগে পুকুরে হাঁস পেক পেক করে, তুমি একটা বলো। কোনো সমস্যা নাই, তোমার ভাবনা চিন্তা থেকে একটা বলো। না, পুকুর দিয়ে একটা বলো।
পুকুর পুকুরে মাছ।
হ্যাঁ, পুকুরে মাছ থাকে, সাবাস।
পুকুরে মাছ থাকে।
ও বলছিল একটা, বলো তুমি কি বলছিলে পুকুরে?
পুকুরে হাঁস পেপ পেপ করে।
আচ্ছা, হয়েছে। আর বুশরা, তুমি বলো তো, মাটি দিয়ে একটা বাক্য বলো।
মাটিতে আমরা গাছ লাগাই।
বাহ, সুন্দর হয়েছে, সুন্দর একটা বাক্য। হাততালি দাও ওর জন্য, একটা হাততালি দাও। মাটিতে আমরা গাছ লাগাই, আর কি করি? পরিবেশ বাঁচাই। মাটিতে গাছ লাগিয়ে আমরা কি করি? পরিবেশ বাঁচাই। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। সব সময় যদি তোমরা উপস্থিত থাকো আর রেগুলার লেখাপড়া করো, তাহলে বড় কিছু হতে পারবা, ঠিক আছে? সবসময় উপস্থিত থাকবা। আচ্ছা, এভাবে স্কুল ড্রেস পরবা, ওরা খুবই ভালো। আর আলো, তুমি একটু বলো তো মা, তুমি শহর দিয়ে একটা বাক্য বলো।
আমি শহরে এসেছি।
আমি শহরে এসেছি। নাইস, হাততালি, হাততালি। তাহলে আসো আমরা এখন সার কথা জেনে নেই। শব্দ কাকে বলে? বলে কয়েকটা বর্ণ মিলে অর্থবোধক শব্দ তৈরি হয়। শব্দ কাকে বলে?
কয়েকটা বর্ণ দিয়ে শব্দ।
হয়, কয়েকটা বর্ণ মিলে যদি অর্থ প্রকাশ করে তার নাম হচ্ছে শব্দ। কিন্তু অর্থ যদি প্রকাশ না করে তাহলে এটা শব্দ হবে না। আমি কইলাম লো কো লো, লো কো লো, কয়েকটা বর্ণ আছে কিন্তু লোকর অর্থ আসেনি, লোকলর কোনো অর্থ আসেনি, তাহলে কিন্তু আবার এটা শব্দ না। কয়েকটা বর্ণ মিলে যদি অর্থবোধক কিছু প্রকাশ করে তাহলে সেটা কি হবে? শব্দ হবে। আমি বললাম কলম, কলম, কলমের অর্থ আছে, যেটা দিয়ে লেখা হয় সেটা হচ্ছে কি? কলম। তাহলে কলমটা কিন্তু শব্দ। তাহলে কয়েকটা বর্ণ মিলে তৈরি হয় শব্দ, আর কয়েকটা শব্দ মিলে হয় কি? বাক্য। ঠিক আছে? তাহলে আমরা একটা শব্দ দিয়ে বাক্য তৈরি করছি, শহর দিয়ে তৈরি করছি। আমিন শহরে এসেছে, শহরে এত গাড়ি আর এত দোকান, শহর আমার খুব ভালো লাগে, এটা শহর দিয়ে বাক্য। ঠিক আছে? সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।